ভারতের মাউন্টেন রেলওয়েগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, কালকা সিমলা রেলওয়ে, মেরাল মাথেরান এবং নীলগিরি মাউন্টেন রেলওয়ে। দক্ষিণ ভারতের নীলগিরি মাউন্টেন রেলওয়ে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে পাহাড়ের ওপর, নীলগিরি মাউন্টেনের ওপর কাজ করে এনএমআর এক্স ক্লাস ইঞ্জিন, যেগুলি তৈরি হয়েছিল সুইজারল্যান্ডে। 1908-এ উদ্বোধন করা নীলগিরি মাউন্টেন রেলওয়ে সে কারণেই একটি বিরাট ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই ট্যুরিস্ট অ্যাট্রাকশনটি শুরু হয় মেট্টুপালায়াম নামক একটি স্টেশন থেকে। সুতরাং মেট্টুপালায়ামে আমরা নীলগিরি মাউন্টেন রেলওয়ের অফিসিয়াল মিউজিয়ামটি দেখতে পাই। এই মিউজিয়ামটি 2015-র 7ই অক্টোবর উদ্বোধন হয়েছিল। মিউজিয়ামটি একটি ঘর, কিন্তু সে ঘর ভর্তি রেলের টুলস ইত্যাদি। এইটা যেমন পুরনো ticket punching machine, X class ইঞ্জিনের রেপ্লিকা। তবে এছাড়া প্রচুর মডেলস রয়েছে এখানে। এইটা দেখুন, এটা হচ্ছে পিনিয়ন হুইল। পিনিয়ন হুইল হচ্ছে ইঞ্জিনের দুটি চাকার মাঝখানে একটি খাঁজ কাটা কাটা গিয়ার, যেটা কিনা র্যাক রেলের ওপর দিয়ে গেলে চড়াই উঠতে সুবিধে হয়। এখানে একটি বগিতে সেরকম র্যাক কেটে কেটে পুরো ব্যাপারটা বোঝানো হয়েছে। ব্রডগেজ লাইনের চাকা, স্পিডোমিটার, পুরনো ঘড়ি, প্রচুর নামের ফলক। মাঝখানে টেবিলের ওপর বেশ রানীর মতো বসে আছে একটি কাঠের এনএমআর এক্স ক্লাস।
পুরনো আলো, মর্স কোড, সিগন্যাল, কি নেই এখানে। মোট কথা মিউজিয়ামটি সত্যি অপূর্ব। যদিও এর খোলার এবং বন্ধ হওয়ার সময়টা একটু আজব। সকালে 3 ঘন্টা এটা খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, আবার সন্ধেবেলা 3 ঘন্টা। কেন এমন হয় সেটা জানার জন্য আমাদের মিউজিয়ামের বাইরে আসতে হবে। এই হচ্ছে সেই বিখ্যাত এক্স ক্লাসের ইঞ্জিনগুলি, যারা এখনো এখানে কাজ করে চলে। এরা সকাল 10টা নাগাদ একটা ট্রেন নিয়ে যায় এবং সেটা চলে যায় উটি। সুতরাং তখনই এই ট্রেনটি চলে যাওয়ার পর মিউজিয়াম বন্ধ হয়ে যায়। আবার বিকেলবেলা আরেকবার আসে, তখন আবার মিউজিয়াম খোলে, তারপর শেষ পর্যন্ত পুরোপুরি বন্ধ হয়।
মিউজিয়ামটির সামনেই আমরা দেখতে পাচ্ছি একটি লোকোশেড রয়েছে। সেখানে প্রচুর এক্স ক্লাস ইঞ্জিন দাঁড়িয়ে, তাদের কোথাও জল ভরা হচ্ছে, তাদের কোথাও মেনটেনেন্স হচ্ছে, সব রকম। সব মিলিয়ে এই যে মিউজিয়ামটি, যেটা শুধু মিউজিয়ামটিকে ধরলে অপূর্ণ রয়ে যায়, বাইরের লোকোশেডটি সমেত একটি রেল পাগলদের পক্ষে আদর্শ জায়গা। এবং এখানে সত্যি সচল স্টিম ইঞ্জিন এবং প্রাচীন রেলের জিনিসপত্র সবকিছু একটা অদ্ভুত সমাহার রয়েছে, যেটা সত্যি এই মিউজিয়ামকে একটা অন্য মাত্রা দিয়েছে।